বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে দুন্দল দিয়ে রুই মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, দিয়েছি আস্ত জিরা, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুন্দলগুলো। এখানে 2 কেজি ধুন্দল আছে। অফ ক্যামেরাতে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। অতিরিক্ত পানি দিতে হয়নি, ধুন্দল থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দুন্দলে এক্সট্রা করে আর কোনো পানি দিতে হয় না, দুন্দল থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে। প্রচন্ড গরম, তাই এই গরমে ঝোল ঝোল করে রান্না করে খাওয়া জরুরি। রান্না অলমোস্ট ডান। ঝোল ঝোল করে পাতলা ঝোল দিয়ে ধুন্দল দিয়ে রুই মাছ রান্না করলাম। সজল খাওয়ার জন্য অপেক্ষা করছে, সজলের জন্য দিয়ে দিচ্ছি। এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই, ধুন্দল থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।